আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আমরা ষাট গম্বুজ মসজিদে জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে। খুলনা থেকে ষাট গম্বুজ মসজিদ বেশি দূরে নয়, 33 কিলোমিটারের মতো। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অনুগ্রহপূর্বক আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, আর এর সাথে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন আমরা ষাট গম্বুজ মসজিদ চলে এসেছি। এখন আমরা গ্যারেজে গাড়ি রাখার জন্য গ্যারেজে ঢুকলাম। আপনারা যারা আসবেন অবশ্যই এখানে গাড়ি রাখবেন, বাইরে কোথাও রাখবেন না। এখানে আলাদা একটা সেফটি আছে, গার্ডরা আছে, তো এখানে গাড়ি রাখা অনেক ভালো হবে। মনের ভুলেও কখনো বাইরে রাখবেন না গাড়ি। আমার ভিডিওতে আমি 2-3 জন মডেলকে মাঝে মাঝে রাখি, আজকেও ভুল করিনি। আমার সাথে দুজন মডেল আছে, দেখেন রোমান আর আমার মিতে রাসেল, পিছনে আছে সজল। আমরাই চারজন এসেছি। সে অনেক খুশি, কালো চশমা পরে এটা ভাবে আছে। শুক্রবার আপনার ষাট গম্বুজ মসজিদে আসলে আপনাদের একটা বেনিফিট আছে। ষাট গম্বুজ মসজিদে ঢুকতে হলে 50 টাকা করে টিকিট কাটতে হয়। আর শুক্রবার দিনকেরা যদি আপনারা আসেন, কেউ যদি নামাজের উদ্দেশ্যে আসেন, তাহলে এক্ষেত্রে তার টিকিট কাটতে হবে না, টিকিট কাটা ছাড়াই আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। আর যারা দর্শনার্থী আছেন তাদের টিকিট কাটতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা টিকিট ছাড়াই ভিতরে ঢুকে যাচ্ছি। ফাইনালি আমরা ষাট গম্বুজ মসজিদের এরিয়ার মধ্যে ঢুকে গেলাম। ষাট গম্বুজ মসজিদের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি সবাই ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন বাগেরহাট জাদুঘর, ষাট গম্বুজ জাদুঘর, এই যে হাতের ডান পাশে।
খুব সুন্দর একটা জায়গা, ঘুরতে আসার জন্য বলা চলে খুব ভালো একটা প্লেস। যে ডান পাশে বাম পাশে ঘোরার জন্য, ছবি তোলার জন্য খুব ভালো ভালো জায়গা করে রাখছে তারা। আমার হাতে একটু সময় আছে, নামাজেরও কিছু টাইম বাকি আছে। তা চলেন আমি একটু আশেপাশে আপনাদেরকে ঘুরে দেখাই। এখান থেকে ডানে যাওয়া যাক। আসলে পরিবেশটা অন্যরকম ষাট গম্বুজ মসজিদের ভিতরের অংশটা দেখেন, খুব সুন্দরভাবে গাছ দিয়ে সাজিয়ে রেখেছে কর্তৃপক্ষরা, আসলে কাজ করে এখানের। দেখেন সামনে খুব সুন্দর একটা প্লেস ছবি তোলার জন্য, আসলে খুব সুন্দরভাবে তৈরি করছে। যাই হোক, ফ্যামিলিকে সাথে নিয়ে ঘুরতে আসার মতো খুব সুন্দর একটা জায়গা ষাট গম্বুজ মসজিদ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে দেন। দেখতে পাচ্ছেন আমি ষাট গম্বুজ মসজিদের ভিতরের অংশটা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর মনোরম পরিবেশ, ভালো লাগার মতো জায়গা। আসলে আমরা দুপুরে আসছি, যার কারণে দর্শনার্থী এখন কম। এখন বেশিরভাগ লোকজন নামাজের উদ্দেশ্যে আছে, আর আমরাও নামাজের উদ্দেশ্যেই আসছি। নামাজের এখনও বেশ কিছু সময় বাকি আছে। নামাজে যাব, তার আগে দেখি নামাজের যাওয়ার আগে ষাট গম্বুজের ভিতরে চারপাশের অংশটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন সবাই ছবি তুলছে এখানে দাঁড়িয়ে ষাট গম্বুজ মসজিদের। ষাট গম্বুজ মসজিদের এরিয়া হচ্ছে দুইটা, একটা হচ্ছে মসজিদ এরিয়া আর একটা হচ্ছে টুরিস্ট এরিয়া। আপনি দুইটার মধ্যেই ঢুকতে পারবেন, সমস্যা নেই। এটাই হচ্ছে ষাট গম্বুজ মসজিদ।
আর একটা ব্যাপার আপনাদের জেনে রাখা ভালো, ষাট গম্বুজ মসজিদে কেবলমাত্র পুরুষরাই নামাজ পড়ে না, মহিলাদের নামাজ পড়ার জন্য বিশেষ জায়গা রাখা হয়েছে। আপনারা মহিলারা যারা আছেন ষাট গম্বুজ মসজিদে আসবেন, যারা নামাজ পড়তে চান তার ষাট গম্বুজ মসজিদের ভিতরেই তাদের জন্য নামাজের আলাদা জায়গা করা আছে, সেখানে নামাজ পড়তে পারবেন। ষাট গম্বুজ মসজিদের পিছন সাইডে যাচ্ছি আমি, যে সাইডে বড় একটা দিঘি আছে। সামনের পাশটা যেমন সুন্দর, পিছনের পাশটাও ঠিক তেমনই সুন্দর। সামনে ব্যারিকেড দেওয়া আছে, এখান থেকে বের হয়ে দিঘি পাড়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে এখন আমি দিঘি পাড়ে আর যাচ্ছি। এখানে অনেক দর্শনার্থী আছে, তারা ঘুরতে এসে এইখানেই মূলত দাঁড়ায়, ঘুরতে আসে, ছবি তুলে। এটা হচ্ছে দিঘি পাড়ের ঘাট। দেখতে পাচ্ছেন আমি এখন দিঘির পাড়ে আছি, ঘাটের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন ষাট গম্বুজ মসজিদের পিছনের অংশ এখন, এটা হচ্ছে পিছনের অংশ। যে ষাট গম্বুজ মসজিদের দর্শনীয় স্থানগুলোর মধ্যে এই জায়গাটাই আর একটি, যে সামনে গিয়ে আরও কিছু দর্শনীয় স্থান আছে, দেখি ওইদিকে যাওয়া যাক এবার। ষাট গম্বুজ মসজিদ থেকে খানজাহান আলীর মাজারও বেশি দূরে নয়, মাত্র 3 কিলোমিটার। আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। যাক, আমরা সেখানে যাইনি, যেহেতু নামাজ পড়ার উদ্দেশ্যে আসছিলাম, যার কারণে খানজাহান আলীর মাজারে যাওয়া হয়নি। তবে অন্য কোনো একদিন খানজাহান আলী মাজারের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। এর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখেন। দেখেন, খেয়াল করেন আপনারা, এইখানেও ঐতিহাসিক ঘোড়ার দিঘি, ভিজিটর সেট আর টয়লেট এইদিকে, টয়লেট কমপ্লেক্সটাও এইদিকে, যেহেতু আপনাদের টয়লেটের অনেকের সব প্রয়োজন হয়, টয়লেটটা হচ্ছে এই পাশে।
এখানে মূলত যারা ট্যুরে আসে বা ঘুরতে আসে বা বিভিন্ন স্কুল কলেজ থেকে আসে, তাদের রান্নাবান্না বা খাওয়া দাওয়ার জন্য যে প্লেসটা সেটা হচ্ছে এইখান থেকে যে কিছু দূর সামনে, যেখানে মানে রান্নাবান্না করা, আনুষঙ্গিক আপনার খাওয়া দাওয়ার জন্য ওই জায়গাটা খুব ভালো করে সামনে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন দিঘি পাড়ে এই যে ছোট পাশে ঘরগুলো, এই ঘরগুলো সংস্কার কাজ চলছে। তো একটা ইনফরমেশন আপনাদের জেনে রাখা ভালো। এখানে এই ফেব্রুয়ারি মাস বা ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের দিকে যদি আসেন তাহলে এখানে উজু করায় অনেক সমস্যা হয়ে যায়, কারণ এখানের পানিটা অনেক শুকিয়ে যায়, যার কারণে অজু করায় অনেক সমস্যা হয়। আর ষাট গম্বুজ মসজিদের যে অজু করার জন্য জায়গা আছে সেখানে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে এটা একটা সমস্যাই আসলে। সিরিয়াসলি নেওয়ার কিছুই নেই, তারা ঘুরতে এসেছে। আমরা উজু করার জায়গা পাচ্ছি না, উজু করার জায়গা না পাওয়ার কারণে আর পানি শুকিয়ে গেছে, পানিও অনেক গন্ধ হয়ে গেছে, যেমন এই যে শ্যাওলাগুলো পচে গেছে, পচে পানিটা গন্ধ হয়ে গেছে। আমরা উজু করার জন্য জায়গা পাচ্ছি না, পানি পাচ্ছি না। যাই হোক, ফাইনালি আমরা উজু করে নেই যে কোনোভাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মসজিদের ভিতরে, ষাট গম্বুজ মসজিদের ভিতরের দৃশ্যটা দেখেন, আসলে অসাধারণ। মানে সাধারণ মানুষের পক্ষে এভাবে তৈরি করা আসলে সম্ভব না। হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন কাপড় দিয়ে ঘেরা, ওই জায়গাটা হচ্ছে মহিলাদের নামাজ পড়ার জায়গা। যাই হোক, দেখতে থাকুন, নামাজ শেষ করে কথা হবে।
আলহামদুলিল্লাহ, আমরা নামাজ পড়ে এখন বার হলাম। আপনারা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখন ষাট গম্বুজ মসজিদ থেকে বার হয়ে যাচ্ছি। চলুন, বার হওয়ার আগে ষাট গম্বুজ মসজিদের দৃশ্যটা আর একবার আপনাদের দেখাই। এই দেখেন ষাট গম্বুজ মসজিদের ফ্রন্ট সাইডের দৃশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।